নমস্কার। আমার নিজের চিন্তা ভাবনা আমি যখন তোমাদের মাঝে তুলে ধরি, তখন আমার বলা কথাটা হচ্ছে, যদি কখনো কোনো ব্যক্তি আমাদের দেখে ঈর্ষা করে, তখন আমরা কখনোই তার উপরে রাগ করব না, বরং তার সঙ্গে দেখা হলে হেসে কথা বলবো, প্রয়োজনে তাকে বাড়িতে ডাকবো, তাকে কিছু খাওয়াবো, তার সঙ্গে ভালো গল্প করব, আবার ছোট ছোট কিছু উপহারও দেব। দেখব ওই ব্যক্তির মধ্যে অনুশোচনা জেগে উঠেছে। এইভাবেই মানুষকে শোধরানো যায়। নমস্কার। আমার বলা কথা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটাকে লাইক করো, কমেন্টস করো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।